আসসালামু আলাইকুম। আজকে আমি দেখি আমার ফিল্টারে পানি পড়ছে না, তো এটার কিট পরিবর্তন করার প্রয়োজন। আমি একটি কিট কিনে নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে যে কিট কেনার সময় অবশ্যই কিছু বিষয় দেখে কিনবেন, আর কোন কিটটা কিনলে আপনার জন্য পারফেক্ট হয় সে বিষয়ে বলবো। এরই সঙ্গে হচ্ছে এই ফিল্টারের পানি কোন কারণে গন্ধ হয় আর কি কি বিষয় আপনি খেয়াল রাখলে পানিতে কখনোই গন্ধ হবে না, আর কিট পরিবর্তনটা কিভাবে করবেন, সম্পূর্ণ বিষয়টা কিন্তু একে একে আমি দেখাবো। তো এখন আমরা মূল ভিডিওতে চলে যাব, শুরু করা যাক। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে কিটটি খোলা। আমি দোকান থেকে যখন পারচেস করেছি তখন হচ্ছে এই কিটটার মধ্যে আমি চেক করেছি যে জামকিল কিট আছে কিনা, এরপরে হচ্ছে পলিশর আছে কিনা, উপরে যেটা থাকে এটা আছে কিনা, সবগুলো দেখে এরপরেই কিন্তু আমি নিয়ে আসছি। কারণ বিভিন্ন সময় দেখা যায় ওই দুইটা থাকলেও এই জামকিল প্রসেসর যেটা, এটা কিন্তু পাওয়া যায় না। অনেক সময় মিস্টেক হয়, দোকানওয়ালাকে বললে বলবে যে এরকম ভাবে ভাই আপনি কেন দেখে নিয়ে যাননি। এর জন্য অবশ্যই এই বিষয়টি দেখব। এরপরে যে বিষয়টি আমি দেখে নিয়ে আসছি সেটি হচ্ছে যে এই কিটের কিন্তু একটা মেয়াদ আছে। দেখতে পাচ্ছেন এইখানে এক এক দুই হাজার পঁচিশ এইখানে লেখা আছে, তো এটা দেখে নিয়ে আসছি। এইখান থেকেও যদি আমি দুই বছর পর্যন্ত, অর্থাৎ যদি একদিন মেয়াদ থাকতেও যদি আমি লাগিয়ে নিই তখন থেকেও কিন্তু আমি ব্যবহার করতে পারবো। কেনার থেকে দুই বছর পর্যন্ত এই কার্টিজের হচ্ছে মেয়াদ থাকে। তো কখনোই ড্যামেজ হয়ে গেছে এরকম কিট কিনবেন না, বুঝে শুনে এরপরেই কার্টিজটা কিনবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কিট পরিবর্তন করতে হয়। এই ম্যাচটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে পরিবর্তন করে নেবেন, দুইশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন, এখানে দেখার কিছু নাই। এখন যে বিষয়টি আছে, ফিল্টারটা পরিষ্কার, তো আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাবো, পরবর্তীতে আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো এক সময়। তো এইটা খুলে ফেলবো, এটার কোনো প্রয়োজন নেই। অনেক সময় আমরা দোকানে গিয়ে বলি যে আমার শুধু এইটা লাগবে, আমার সব ভালো আছে এইটা লাগবে না। এইটা যখন মেয়াদ শেষ হয়ে গেছে, লাল হয়ে গেছে, তখন বুঝতে হবে আপনার পাথর প্লাস হচ্ছে যে পলিশর আছে এই জামকিল প্রসেসরের সঙ্গে সবগুলোই নষ্ট হয়ে গেছে, সবগুলোরই মেয়াদ শেষ হয়ে গেছে। তখন এইটার সঙ্গে সবগুলোই চেঞ্জ করতে হবে, শুধু এইটা পরিবর্তন করলেই হবে না। এইটার মেয়াদ শেষ হয়ে গেছে, এটা আমি খুলে ফেলবো। তো লাস্ট স্টেজ থেকে আমি আসবো, যতটুকু পানি আছে এটি ফেলে দিয়ে পলিশর কিভাবে লাগাবো, কিভাবে গন্ধ না আসে সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের একটা কমেন্ট আসে যে এইটা আমি খুলতেও পারছি না, এইটা সেট আপও করতে পারছি না, অর্থাৎ পলিশরের পূর্বে যে প্যাচটা থাকে, দুই পা দুই সাইডে রাখবেন, দুই সাইডে রাখার পরে এই যে এইটা ধরে এভাবে ঘূরন দিবেন, এই যে খুলে যাবে। আমি দুই পা দুই সাইডে এই জন্যই দিতে বলেছি যাতে করে টাইট করে এটি ধরতে পারেন আর প্যাচটা খুলতে পারেন। এখন এইটার মধ্যে কিন্তু পানি আছে, আবারও যেমনটা বলেছিলাম দুই পা দুই সাইডে রেখে এই প্যাচটা খুলবো। এই যে পলিশর কিট পরিবর্তনের সময় একটা বিষয় দেখবেন যে পলিশরের এই সাইডে একটা লেখা আছে, তো এই লেখাটার দিকে খেয়াল রাখতে হবে আমাদের। খুব সাবধানের সঙ্গে আপনার কিন্তু এটা খুলতে হবে, একদম অসতর্ক হলেই কিন্তু এই যে পাইপটা আছে এটা ভেঙে যেতে পারে, আর এটা ভাঙলেই কিন্তু আপনার এটা অকাজও হয়ে যাবে। তো পলিশরটা আমরা খুলে ফেলেছি, আমাদের নতুন যে পলিশর আছে এইটার এখন সেটআপ দিয়ে দিব। আমি যেমনটা বলেছিলাম, লেখা দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই লেখাটা আমি এই সাইডেই রাখবো, অর্থাৎ নিচের দিকে। পলিশর যদি এইভাবে রাখেন তাহলে নিচের দিকে লেখাটা থাকবে। পানি গন্ধ হয়, এইটা যদি আমরা পিঠ পরিবর্তন করে ফেলি তখনই কিন্তু গন্ধটা আসে। এইখানেও একটা রাবার আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে রাবার আছে, এই রাবারটা থাকতে হবে। এই রাবারটাও যদি না থাকে তবুও কিন্তু পানিতে গন্ধ আসে। হালকা টাইট, বেশি টাইট না, হালকা টাইট, যাতে করে ওই পাইপটা না ভেঙে যায়।
এইটা আমরা অনেক সময় লাগাইতে পারি না, যার প্রধান কারণ হচ্ছে এই সাইডে উঁচু একটা খাঁজ আছে, এই সাইডে উঁচু একটা খাঁজ আছে, আর এইখানেও কিন্তু নিচু দুইটা খাঁজ আছে। এই খাঁজে খাঁজে প্রথমত আপনাকে মিল করে বসাতে হবে।
এই যে ঠিকঠাকভাবে যখন বসবে আস্তে করে আপনি প্যাচ দিলে এটি কিন্তু লেগে যাবে। এই যে এটা কিন্তু লেগে গেছে। তো খাঁজটা ঠিক করে আপনারা লাগিয়ে দিলে কিন্তু এটার সেট আপ কমপ্লিট হয়ে যাবে। এরপরে বিশুদ্ধ পানির চেম্বারটা সেটা সেট আপ করলাম। এখন আসি, এইখানে দেখতে পাচ্ছেন একটা রাবার। আমি আবার বলছি এই রাবারটা থাকতেই হবে, নতুবা কিন্তু আপনার পানিতে গন্ধ আসবে। এই রাবারটা না থাকলে আপনারা পারচেস যদি করতে চান প্রতিটা পার্টস কিন্তু আপনারা কিনতে পারবেন one double six two seven এই নাম্বারে কল করে কিন্তু আপনারা যে কোনো পার্টই নষ্ট হোক না কেন আপনারা কিন্তু পারচেস করতে পারবেন।
এরপরে আমরা যে কানেক্টর আছে এটা সেট আপ করব। জাস্ট এইখানে উঁচু জায়গা আছে, এই ছিদ্রে দিয়ে দিলেই এটা বসে যাবে।
ভিডিওটা সংক্ষেপে করার জন্য এগুলো আমি পরিষ্কার করছি না, তবে অবশ্যই আপনারা যখন এটা পরিবর্তন করবেন অথবা প্রতি মাসে চেষ্টা করবেন একবার করে পরিষ্কার করে নিতে, তাহলে কিন্তু আপনার ফিল্টারটা ভালো থাকবে। যেহেতু এটা থেকে আপনি পানি পান করছেন, এটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। সর্বশেষ প্রাইমারি যে পার্টটা আছে এটা আমরা বসিয়ে দিয়েছি। এটার যে কার্টিজটা আছে সেটা এখন সেট আপ করব। এখন কার্বন ফিল্টারটা এইখানে সেট আপ করে দিব। এটা হালকা প্যাচ দিলেই হয়ে যাবে। এখন এই যে আমি বসিয়ে দিলাম, ফিল্টারটা অলমোস্ট রেডি। আমি যেমন করে আপনাদেরকে দেখিয়েছি এইরকম করে যদি আপনার ফিল্টারটা আপনি সেট আপ করেন পানিতেও কোনো গন্ধ আসবে না। আর আরেকটা বিষয়, যদি কখনো পানিতে গন্ধ আসে, একটা বিষয় দেখবেন যে লং টাইম ধরে আপনার ফিল্টারে পানি জমেছিল সেই পানি খাচ্ছেন কিনা। প্রতিদিনের পানি প্রতিদিন খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি লং টাইম ধরে একটা পানি থাকে সেই পানি ফেলে দিবেন, প্লাস হচ্ছে নতুন পানি দেওয়ার পরেও পাঁচ লিটার পানি ফেলে দিবেন। আবার এখন যে কিটটা সেট আপ করা হলো, অবশ্যই প্রথমবার যতটুকু পানি প্রাইমারি চেম্বারে দেন, যতটুকু জমবে ততটুকু পানি কিন্তু ফেলে দিবেন। ফেলে দিয়ে পরবর্তী পানিটা আপনি পান করবেন, সেটা কিন্তু প্রস্তুত থাকে আর গন্ধ কিন্তু কম আসে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।